করে দিব। সারা জীবন আমরা বলছি নবী গো তোমার ভালোবাসাই আল্লাহর ওলি হওয়া যায়, নবী গো তোমার প্রেমের বলেই। সুবহানাল্লাহ কয় না রে? আরে নবী গো তোমার প্রেমের বলেই ওয়াইস আল কারনি জোবা পায়। আল্লাহুম্মা সাল্লি
ঢেউ তোলেন, ঢেউ তোলেন।
সাইয়্যিদ মুহাম্মাদ আল্লাহুম্মা
শোনটা লারান, শোনটা লারান, ঘুম যাবো গা।
সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মাদ নাবি মাওলানা মুহাম্মাদ। বলো জুমার ঘরকে কাবা ইয়াদের ঘরকে মাদিনা, বলো জুমার ঘরকে কাবা বানাইয়া দেহের ঘরকে মাদিনা। হাইরে যাই নামাজে বে সাইলের দেখবা ওই যে সোনার মাদিনা, বলো যাই নামাজে বে ওই যে সোনার মাদিনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা। ময়ূরনা ময়ূরনা রে জয়নাল তুমি জয় ময়ূরনা বলো ময়ূরনা ময়ূরনা রে জয়নাল তুমি জয়নাল ময়ূরনা, হাইরে তুমি জয়নাল মারার গেলে নবীর বংশ থাকবে না।
ঢেউ তুলে না।
আল্লাহুম্মা দেনা মুহাম্মাদ নাবি না মাওলানা মুহাম্মাদ মাওলানা মুহাম্মদ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরে, আমি সাহাবীর প্রেম আপনাদের সামনে তুলে ধরছি কেন জানেননি? যারা নবীর চোখে দেখেও নবীর প্রেমে জীবন দিয়া দেয়, আর আমরা নবীর পিছনে নামাজ পড়তে পারলাম না, আমরা নবীর সঙ্গে জিহাদ করতে পারলাম না, আমরা নবীর সঙ্গে ইফতার করতে পারলাম না। আমার নবীর সাহাবীরা প্রশ্ন করে, নবী গো, আমরা তো আপনার সঙ্গে জিহাদ করি, আমরা তো আপনার সঙ্গে মিলাদ করি, আমরা তো আপনার সঙ্গে হজ করি, আমরা তো আপনার সঙ্গে ইফতার করি, আমরা তো আপনার পিছনে নামাজ পড়ি, আমরা তো আপনার দেখে দেখে ভালোবাসি, আমাদের চাইতে এর চাইতে আরো দামি কোন বান্দা দুনিয়ার জমিনে আসেনি। আমার নবী কই, সাহাবীরা তোমরা সাহাবী হইয়া মর্যাদা লাভ করছো, কিন্তু আমার কিছু পাগল আছে এখনো তারা আসে নাই, তারা আসবে। তোমরা আমার দেখা পাগল, আমার কিছু পাগল আসবে কিয়ামত পর্যন্ত আমার না দেখায় আমি নবীর প্রেমে পাগল হইয়া যাবে। ওই নবীর কথা মনে হয় এটার কথাই বলছে। রাত দুইটা নাই তিনটা নাই, পাগলগুলা ঘুম আরামের ঘুম হারাম কইরা দিছে, এরা নবীর জন্য প্রেম সাগরে লাফ মাইরা দিছে রে। ও যুবকের দল, কি বলবো কি বুঝাবো, আমার নবী আপনার নবীরে ভালোবাসছে কেমন সাহাবীরা তাকাইয়া দেখেন, আমার নবী আপনার নবীর সামনে একটা মহিলা সাথ মুআজ, এক মুআজের আম্মা সোজা চলে গেছে যুদ্ধের ময়দানে। ওই মুআজের আম্মা যুদ্ধের ময়দানে যাইয়া দেখে তার সন্তান সাদে আমার নবী পাক যেই ঘোড়ার মধ্যে বসছে, ওই ঘোড়ার রশি দইরা দইরা ওই মহিলার সন্তানটা টানতেছে। এই মহিলাটা কত সৌভাগ্যবতী, যেই মাত্র নবীর সামনে গেল, যাওয়ার পরে আমার নবী বলে, মা তুমি কেন আসছো? ওই জিহাদের ময়দানে শুনলাম অনেকগুলা প্রেমিক শহীদ হইয়া গেছে। আমার নবী ডাক দিয়ে বলে, মা আপনার সন্তান রে পাইছেননি? আমার সন্তান তো আপনার ঘোড়ার লাগাম ধরে টানতেছে। আমার মতন এত সৌভাগ্যবতী মা পৃথিবীর আর কেউ নাই গো নবী গো। হ্যাঁ নবী গো, আমার নবী বলে, মা আপনি আসছেন জিহাদের ময়দানে শহীদদের খবর নেওয়ার জন্য, একটা শুভ সংবাদ লইয়া যান, আজকে যারা শহীদ হইয়া গেছে জান্নাতের মধ্যে খেলাধুলা করতেছে। ও মা, আজকে যারা শহীদ হয়েছে তাদের পরিবারের কাছে যাইয়া খবরটা দিয়া দেন, এই শহীদরা যেই জান্নাতের মধ্যে থাকবে ওই পরিবারের পরিজনরা তাদের সঙ্গে জান্নাতে থাকবে। শুধুমাত্র তাই নয় গো, ও মা, মা গো, আপনি যাইয়া জানাইয়া দেন, এই হাসরে জিহাদের ময়দানে যারা আমি নবীর প্রেমে জীবনটা দিয়েছে, এরা হাসরের ময়দানে আপন জনদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। তাইলে আপনার জবানটা খুললে কোন, নবীর প্রেমে জীবন দিলে লাভ আছে না নাই? এই জন্য এক সাহাবী আমার নবীর এমন ভাবে জড়াইয়া বুকের জড়ায়া ধরছে। আমার নবী বলে, তুমি আমার জড়ায়া ধরলা কেন? ওই সাহাবীটা ডাক নিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার জড়ায়া ধরছি একটা মাত্র কারণ, আমার চোখের সামনে আপনার বরাবর সিনা মুবারকের বরাবর তীরটা ধরছে। আমি চোখের সামনে তাইকা যদি আমার চোখের সামনে আপনার বদন মুবারকে তীর লাগে, আমি তালহার তালহাগিরি শেষ হইয়া যাবে, আমি তালহার তালহাগিরি শেষ হইয়া যাবে, আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? এই জন্য আমি আপনার জড়াইয়া ধরছি। এবার ওই মুহূর্তে তালহার পিছন দিক দিয়া তীরটা লাগিয়ে গেছে। যে এই মাত্র তীরটা লাগছে, শুধুমাত্র পিঠে লাগে নাই, কলিজার মধ্যে ছিদ্র হয়ে গেছে। আমার নবী বলে, তালহা, তুমি যে আমার এমন ভাবে ধরলা, তোমার পিঠের মধ্যে তীর লাগছে, তুমি তালহা কি ব্যথা পাও না? এই তালহা মুসকি মুসকি হাসতে শুরু করলো। দেখছি নবীর ভালোবাসা কি জিনিস রে বাবা। এবার ওই মুহূর্তে তালহা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি আমাকে ব্যথার কথা কেন বললেন? ওই মুহূর্তে তালহা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী গো, আমি ব্যথা পাই না কেন জানেননি? আমার পিঠের মধ্যে যদিও লাগতেছে বিষের তীর, আমি তালহার বুকটা লাগিয়া রয়েছে রাহমাতুল লিল আলামিনের সিনা মুবারকের সঙ্গে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আমার নবী ডাক দিয়ে, তালহা, তুমি হয়তো তীরের ব্যথা পাও না, কিন্তু তোমার শরীর থেকে যেমনি রক্ত ঝরতেছে, তুমি তালহা কিন্তু ধাপে ধাপে মরণের দিকে যাইতেছো। আপনার জবান খুলে কোন আমার নবী বলার ক্ষমতা আছে না নাই? এবার তালহার আগের চাইতে আরো মুসকি মুসকি হাসতেছে। আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলে, তালহা, তোমার আমি মরণ যন্ত্রণার কথা বললাম, তীরের আঘাতের চাইতে কোটি গুণ কষ্ট হলো মরণ যন্ত্রণা। মরণের কথা বললে কেউ হাসে না, মরণের কথা শুনলে সবাই কান্দে, দুনিয়া থেকে যাওয়ার আগে সবাই কান্দে, পেরাশানি হয়।